এক বাটি সুজি আর মটরশুঁটি দিয়ে স্বাস্থ্যকর এবং দারুণ টেস্টি একটি টিফিন রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রেকফাস্টের জন্য বা স্কুল অফিসের টিফিনের জন্য খুব কম সময়তেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি কিভাবে বানাবেন দেখতে থাকুন। সবার প্রথমে একটা বড় বলে নিয়ে নেব এক কাপ সুজি। সুজির সঙ্গে দিতে হবে হাফ কাপ দই আর হাফ কাপ জল। এবার সুজির সঙ্গে দই আর জল ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে সুজিটা ভালোভাবে ভিজে নরম হয়ে যায়। এরপর একটা কড়াতে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে দিয়ে দেব এক চামচ আদা আর রসুন কুচি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আদা আর রসুন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিতে হবে। আদা আর রসুন একটু ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে প্রায় দু মিনিট ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর আদা রসুন একটু বড় বড় করে কেটেছি। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে দিয়ে দেব এক কাপ ফ্রেশ মটরশুঁটি। এবার মটরশুঁটিগুলো প্রায় তিন থেকে চার মিনিট ধরে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে মটরশুঁটিগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। মটরশুঁটিগুলো ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে। এরপর দিয়ে দিতে হবে ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এক মিনিট ধরে মশলার সঙ্গে মটরশুঁটি ভেজে নেব। এবার মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাও ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে মটরশুঁটি একটা বোলেতে রেখে ঠান্ডা করে নেব। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। মটরশুঁটির সঙ্গে মশলাগুলো যেহেতু পেস্ট হবে, তাই পেঁয়াজ আর আদা রসুন একটু বড় বড় করে কাটলে অসুবিধা হবে না। আর মনে রাখবেন, এতে জল না দিয়েই মটরশুঁটিগুলো পেস্ট করতে হবে। মটরশুঁটি পেস্ট করে নিয়েছে, এবার একটা প্লেটেতে রেখে দেব। দেখুন মটরশুঁটিগুলো এরকম হালকা করে পেস্ট করে নিতে হবে, যাতে মটরশুঁটিগুলো একটু দানা দানা থাকে, তাহলে খেতে ভালো লাগবে। এবার তিরিশ মিনিট পর সুজির ঢাকাটা খুলে নেব। দেখুন সুজিটা ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। এবার এর সঙ্গে আরও ওয়ান থার্ড কাপ জল দিয়ে মিশিয়ে নেব। জল দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
সুজি ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ বেকিং সোডা। আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজির ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, ব্যাটারটা মিডিয়াম ঘনত্বের রাখতে হবে। এরপর একটা ননস্টিক গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবার এক হাতা সুজির ব্যাটার নিয়ে ননস্টিকেতে দিয়ে একটু গোল শেপের করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। এরপর মটরশুঁটির মিক্সচারটা নিয়ে এরকম গোল শেপের করে এর মাঝখানে দিয়ে দিলাম। এর উপরে আরও একটু সুজির ব্যাটার নিয়ে হালকা করে ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে ছোট ছোট সুজির প্যানকেক বানিয়ে নেবেন। এবার ননস্টিকটা ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট ধরে সুজির প্যানকেকের একটা সাইড ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট পর ঢাকাটা খুলে অন্য সাইডে উল্টে দেব। আরও এক চামচ তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। ঢাকাটা খুলে নিয়ে দুদিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে সুজির প্যানকেকটা তুলে নিলাম। একইভাবে আরও একটা সুজির প্যানকেক বানিয়ে নেব। এক চামচ তেল দিয়ে সুজির ব্যাটারটা দিয়ে গোল করে নিয়ে মটরশুঁটির মিক্সচারটা দিয়ে দিলাম। এবার এর ওপর সামান্য সুজির ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে সুজির প্যানকেকের একটা সাইড ভেজে নেব। ননস্টিকটা ঢাকা দিয়ে দিয়ে সুজির প্যানকেকের দুটো সাইড ভালো করে ভেজে নিয়েছি। এবার সুজির প্যানকেকটা তুলে নেব। একইভাবে বাকি সব প্যানকেকগুলো বানিয়ে নিয়েছি। খুব কম সময় এই সুজির প্যানকেকগুলো বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। এক কাপ সুজি দিয়ে পাঁচ থেকে ছটা সুজির প্যানকেক বানিয়ে নিতে পারবেন। সুজির প্যানকেকগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।